সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর বাজার থেকে। আর দেখতেছিলাম কিন্তু এখানে থরে থরে সাজানো আছে বেশ কিছু হাড্ডিসার গাভী গরুর কালেকশন। দর্শক এই যে দেখেন, আর এই গরুগুলোরই আপনাদেরকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের পুরোটা সময় জুড়ে। দেশ প্রবাস যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখতেছেন, আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ, আপনাদের শখের খামার এবং আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তীতে আমরা ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন থরে থরে সাজানো আছে চমৎকার চমৎকার গাভী গরুর কালেকশন। দর্শক এই হাট সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। সোমবারের দিন কিন্তু এরকম হিউজফুল আমদানি হয়ে থাকে। চাইলে কিন্তু আপনারা সরাসরি ভিজিট করতে পারবেন। যা আমদানি দেখতেছেন এর চাইতে বেশি আমদানি হয়ে থাকে। চলুন দুই একটা দাম দর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সঙ্গে বয়স, জাত উন্নয়নের জন্য এগুলো কাজে দিবে কিনা বা প্রেগনেন্ট করতে পারবেন কিনা বা মোটা কেমন হবে সেই বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক দর্শক দাম দর জানানোর ইচ্ছা থাকলেও কিন্তু এত চাপে আর দাম দর কিন্তু জানাইতে চাইলেও কিন্তু গরু দেখায় শেষ করানো যায় না। এই যে দেখ, এত পরিমাণে গরু, এত পরিমাণে ভেবে শেষ করা যাবে না।
হ্যাঁ,
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আছেন ভালো? আমরা কুয়াকাটা বরিশাল।
কোথা থেকে গরু নিয়ে আসছেন? কুয়াকাটা থেকে। আচ্ছা, কত পিস আছে আজকে কালেকশনে?
সত্তর।
সত্তরটা।
হ্যাঁ,
পুরা রানিগঞ্জ হাটটা আপনারাই দখল করে আছেন এখন দেখতেছি।
আমরাই দখল করে রাখছি।
তাহলে আমাদের একটু দাম দরের ধারণা দেবেন, এই যে এই গরুগুলা কেমন বয়সের আছে, এভারেজে বয়স কেমন আছে?
চার দাঁত, ছয় দাঁত, জুয়ান।
চার দাঁত জোয়ান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নিম্ন কত দামের গরু আছে?
সর্বনিম্ন আছে তিরিশ হাজার।
আর নিচে নাই?
না,
ছোট দেখতেছি তো, এই যে এগুলো তো তিরিশ দেখছেন, মানে এগুলো তো অনেক কম।
ওই দুই একটা আছে পঁচিশ হাজার।
দুই একটা আছে পঁচিশ হাজার, তাহলে এটা হলো সর্বনিম্ন পঁচিশের।
পঁচিশের
আমাদের একটু এদিক থেকে দামের ধারণা দেন দেখি, চলেন দেখি একটু দেখি আমরা। দর্শক আজকে আমাদের সঙ্গে চাচা, চাচা থেকে আমরা একটু দাম দরের ধারণা নিব।
কথা কম না
এই যে এটা বড় দেখতেছি, কয় দাঁত বাবা এটা?
এই এই ওটা জুয়ান।
জোয়ান।
হ্যাঁ,
কেমন দাম নেবেন? পঞ্চাশ চাওয়া দাম, চাওয়া দাম ষাট, দাম দর করে আর কম হবে না?
চাওয়া দাম ষাট, পঞ্চাশ। না,
আচ্ছা, পরে পরে যেটা দেখতেছি এটা, হ্যাঁ এটা
এটা হ্যাঁ বিয়াল্লিশ চাওয়া দাম, বেচা দাম পঁয়ত্রিশ।
এটা বিয়াল্লিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
প্রথমটাই দিয়ে দেন, বত্রিশ যখন কইছে নি
ও বত্রিশে।
দেওয়া যাবে এই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
চাচা যেহেতু মুখ দিয়ে বের করে ফেলছে মানে দিয়ে দিবে।
হ্যাঁ, দিয়ে তুমি
আচ্ছা, এই গরুগুলো তো মোটা তাজা করা যাবে,
মোটাতে যাও, এ এটার গায়ে গোশ ধরবে একশো কেজি।
একশো কেজি খাবার খাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, খাবার খায়,
আচ্ছা, আপনাদের এলাকাতে খাবারের অভাবে এই অবস্থা।
খাবারের অভাব, লবণ লবণে লাগবে।
আচ্ছা, লবণাক্ত এলাকা। আর পরেরটা কয় দাঁত এটা?
এটা সাইড দেন
চার দাঁত, শিং ডালা মোটামুটি ভালো আছে। কত নেবেন?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। ছাড়া দেন কিছু কমায় টমায়।
পঁয়ত্রিশ এটার দাম।
এটা পঁয়ত্রিশে দাম।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই যে পাশে কিন্তু অনেক অনেক গরু আছে। ওই যে একটা উপরে উঠে চলে গেল, সাদা সাদা সাদা, এটা এটা
ওই একই দাম, পঁয়ত্রিশ বত্রিশ তেত্রিশ করে।
পঁয়ত্রিশ করে, বত্রিশ তেত্রিশ করে, চার দাঁত ছয় দাঁত এরকম এভারেজ বয়স।
হ্যাঁ,
এটার কি অবস্থা?
ওই একই দাম, এই একই দাম।
এটাও বত্রিশ। গড়ছে। এই পর্যন্ত নিলে কত করে নিলে? তিরিশ করে দেওয়া যাবে না?
না, ওই তিরিশ বত্রিশ বত্রিশ, ও বত্রিশ করে,
এই তিনটা তো চিকন চিকন আছে। বত্রিশ করি। চার দাঁত? আচ্ছা, দুই দাঁত চার দাঁত।
দুইটা সাইড দেন।
একটু এদিকে আসবেন, আমাদের একটু সময় দেন। আচ্ছা, এই পাশে কিন্তু দেখেন কি একবারে সিরিয়াল ধরে সব আপনারাই।
হ্যাঁ, ওই বাস পর্যন্ত বেচা বিক্রি ভালো হয়, সব শেষ হয়েছে, সব একটাও থাকবে না, একটাও থাকবে
বেচা বিক্রি কেমন হয়? মানে যা নেছেন সব শেষ হয়ে যায় ইনশাল্লাহ, সব শেষ হয়ে যায়, একটাও থাকবে না। মোটামুটি হাট শেষে তো দেখাও যায় না।
না।
তাহলে এইটা কেমন অবস্থা, বয়স একটু বলেন তো?
এ দুই দেড়, হ্যাঁ
দুই দাঁত। বেচা বিক্রি
পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ, তারপর
হ্যাঁ পঁয়ত্রিশ করে।
পঁয়ত্রিশ করে। কিছু কম হবে না এগুলা?
না না,
যদি কেউ চার পাঁচটা একসাথে নিতে যায় সেক্ষেত্রে কম আছে, সেক্ষেত্রেও পঁয়ত্রিশ করে।
ও পঁয়ত্রিশ করে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন এই পাশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। এটা কত বড়টা?
এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক বিয়াল্লিশ হাজার ছয় দাঁত, মাশাআল্লাহ। তো কিছু কমাই দেবেন না এটাতে?
না, এটা কম না, জেনুইন দাম আপনার বলে দিচ্ছি, জেনুইন দাম।
একবারে জেনুইন দাম যেটা দেওয়া যাবে সেটা নাকি? মানে দূর থেকে কেউ আসলে তো প্রতারণা হবে না, যে দাম বলছেন এই দামে পাবে ইনশাল্লাহ।
না না, হ্যাঁ পাবে পাবে
দর্শক হাটটা কিন্তু বসে সোমবার বৃহস্পতিবার, সোমবার করে বেশি কালেকশন।
সোমবার কালেকশন।
আচ্ছা, এটা কি অবস্থা?
ওই কইলাম তো আপনার জোড়া পঞ্চাশ, জোড়া পঞ্চাশ
হ্যাঁ, এটা তো জোড়া পঞ্চাশ, একবারে কম রেট নাকি?
কম রেট।
একেবারে কম রেট, এগুলো একবারে স্বাস্থ্য কাবু। আর ইনশাল্লাহ আমাদের এলাকায় তো হাওয়া বাতাস তো ভালো আপনাদের দিক থেকে, আর এদিকে হাওয়া বাতাস ভালো, ইনশাল্লাহ বড় করতে পারবে।
লবণ এলাকা, লবণ এলাকা,
আসেন দেখি এদিকে একটু আর কটা দেখি।
ওই একই দাম পঁয়ত্রিশ।
এই জোড়া
এই এই জোড়া ওই ষাট হাজার, ষাট ষাট
ষাট, জোড়া ষাট ইনশাআল্লাহ। সাদাটা সাদাটা
তিরিশ তিরিশ, হ্যাঁ পঁয়ত্রিশ করে, হ্যাঁ পঁয়ত্রিশ, এককালে এই পর্যন্ত।
তিরিশ, পরে তিরিশ, এবার সে গড় পঁয়ত্রিশ। কত দূর পর্যন্ত আসবো? এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
এই কয়টা মোটামুটি দাঁত বয়সে চার থেকে ছয়, চার থেকে ছয় দাঁত, তাহলে গড় পঁয়ত্রিশ করে না?
হ্যাঁ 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 ষাট ষাট থেকে ছয় পঁয়ত্রিশ করে।
দর্শক এই যে দেখেন কোয়ালিটি দেখেন গরুগুলোর, মাথাগুলো ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে সামনের দিক থেকে। আর এই যে এখানে কালোগুলো একটু বড় সাইজ আছে,
হ্যাঁ কালোগুলো চল্লিশ করে।
কালোগুলো চল্লিশ করে, এগুলো কম হবে না?
হ্যাঁ না কম যা বেশ এই কইছি হান্ড্রেড।
আর যা বলছেন এই দামে তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে, একবার অরিজিনাল দাম।
হ্যাঁ অরিজিনাল দাম।
দর্শক যে গরুগুলো আপনাদেরকে সামনে থেকে দেখানো, পিছন থেকে দেখানোর চেষ্টা করলাম, এই গরুগুলো কিন্তু এই যে মাথাগুলো এরকম পঁচিশ থেকে শুরু করে এখানে তিরিশ পঁয়ত্রিশ, দু একটা আছে চল্লিশ বিয়াল্লিশের। ম্যাক্সিমাম গরুই কিন্তু আপনার তিরিশ পঁয়ত্রিশের মধ্যেই দেখা গেল, যেগুলো কোয়ালিটি ফুল। আর দুই একটা জোড়া দেখলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যেগুলো হলো পঁচিশ করে পঞ্চাশ আর কি। এভারেজ বয়স আপনার ছয় দাঁত চার দাঁতে বেশি, জোয়ান অল্প কিছু গরু আছে, আপনারা দেখতে পারেন। হাটটা ভিজিট করার জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন zero one seven two three zero eight one nine four nine imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আবারও বলি zero one seven two three zero eight one nine four nine imo WhatsApp number. সরাসরি আসবেন, এই হাটটা ভিজিট করবেন, আপনারা কিন্তু এই শুকনো শুকনো হাড্ডিসার গরুগুলো কিন্তু কিনতে পারেন। কোয়ালিটি ফুল এই গরুগুলো নিতে হলে আপনাদেরকে ইনশাআল্লাহ আসতে হবে দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার রানিগঞ্জ গরুর হাটে। আর দেখেন আমদানি, দেখেন কি পরিমাণ আমদানি। তবে দর্শক এগুলো কিন্তু থাকে না, যা নিয়ে আসে সবই বেচা বিক্রি হয়ে যায়। সেই সুদূর ওই যে ছাতার ওখান থেকে দেখেন, ওই মাথা থেকে কিন্তু চলছে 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 চলতেই আছে। আর সব কিন্তু কোয়ালিটি ফুল গরু আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে হাড্ডি সারের মধ্যে আর কি কোয়ালিটি ফুল, এখানে আহামরি কোয়ালিটি খুঁজে লাভ নাই। ফ্রেম কিনবেন ইনশাআল্লাহ, মোটা তাজা করবেন, এইটুকুই। খুবই সীমিত রেটে কিনতে চাইলে সরাসরি ভিজিট করবেন আমাদের এই রানীগঞ্জ হাটটা এবং যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। আবারও বলে রাখি zero one seven two three zero eight one nine four nine. এছাড়াও কিন্তু আমাদের দেশাল কিছু কালেকশন আছে। এই পাশে একটু দেখবো আমরা, এই পাশেও কিন্তু দেশাল কালেকশন। এই যে এগুলো আমাদের দেশীয় গরু, আর এগুলো একটু দামে মোটামুটি একটু পার্থক্য আছে। এই যে চাচা অলরেডি কিন্তু দেখাচ্ছে, এই যে দেখেন চাচা, সালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত চাচা এটা?
আট দাঁত,
কত নেবেন?
এটা বিয়াল্লিশ দাম
বিয়াল্লিশ চাওয়া দাম। দাম দর হয়েছে কিছু?
ওই তো পঁয়ত্রিশ ছত্রিশ
দেওয়া যায় না? চল্লিশ ভাঙিয়ে কত বা?
ভাঙ্গাই করবো
ভাঙিয়ে তো বিক্রি করা লাগবে। কত? সাঁত্রিশ,
সাঁত্রিশ আটত্রিশ।
সাঁত্রিশ, আটত্রিশ, পঁয়ত্রিশ পর্যন্ত দাম পায়ও দিচ্ছে না। আর আমাদের এই গরুগুলো কিন্তু দেশি গরু, আর এগুলো একটু অলরেডি মোটা তাজাই থাকে, এগুলো আপনারা চাইলে কিনতে পারবেন। এই যে হিউজ আমদানি। বড় ভাই কয় দাঁত এটা ভাই?
চার দাঁত ভাই,
চার দাঁত। একটা দাম বলে দেন না।
দাম তো চাচ্ছি সাতচল্লিশ,
সাতচল্লিশ। পরে কত দাম?
দাম করে সাঁত্রিশ আটত্রিশ,
সাঁত্রিশ আটত্রিশ পর্যন্ত বলে, দেওয়া যায় না? চল্লিশ ভাঙে?
চল্লিশ ভাঙ্গার নিয়ত নাই। চল্লিশ এমনি ভাঙ্গা দেখ দেখি।
<laughs> চল্লিশ হলে দিবেন।
একটু পরে ডাকবো মাইক দে।
তবে হাটে আরেকটু জমলে ইনশাল্লাহ ডিসিশন চেঞ্জ হতেও পারে। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন ইনশাল্লাহ।